নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা ইলিশ প্রেমীদের কাছে একেবারে স্বর্গ। নিয়েছি কুমড়ো আর আলু। কুমড়োটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর নিয়েছি ilish macher matha। ইলিশ মাছের মাথাটা আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর তারপরে কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা যেই গরম হয়ে গেল, তেল দিয়ে ilish macher mathaগুলোকে আমি ভেজে নেব। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে। এবারে ওলট পালট করে ভালো করে আমি ইলিশ মাছের মাথাগুলোকে কড়া করে ভাজবো। ইলিশ মাছ এমনি কম ভাজি, কিন্তু মাথাগুলো আমি কিন্তু কড়া করে ভাজি। আমার কাছে কড়া করে ভাজলেই মাথাগুলো বেশি টেস্ট লাগে। তোমার মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবারে মাথাগুলো আমি তুলে নিলাম। কড়াইতে আমি আবার তেল দিলাম, দিয়ে এবারে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু সুন্দর গন্ধ বেরোবে। তারপরে আমি একটুখানি পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হবে। তারপরে আমি দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু নাড়াচাড়া করার পরে আমি আলুগুলো দেব। আলু আর কুমড়ো একসঙ্গে দেবো না, আলুগুলো আমি প্রথমে ভেজে নেব। এরম করে করে খেয়ে দেখো ভালো লাগে বেশি। আলুগুলো ভাজা ভাজা হলে তারপরে আমি কুমড়ো দিয়ে আবার আলু আর কুমড়ো একসঙ্গে ভাজবো। আলুগুলো যেহেতু সেদ্ধ হতে দেরি হয় সেই জন্য আলু আমি আগে দিয়েছি, আর কুমড়ো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ওই জন্য কুমড়ো আমি পরে দেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখি। ঢাকা দিয়ে দিয়ে কষলে তাড়াতাড়ি আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি এই তরকারিটা রান্না করব একদম জল ছাড়া। দু মিনিট পর ফিরে আসলাম। দেখো আলুগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি কুমড়োগুলো দেব। কুমড়োগুলো দিয়ে এবারে আমি আস্তে আস্তে লো ফ্লেমে কিন্তু আবার কুমড়ো আর আলু একসঙ্গে কষতে থাকবো। দেখে বুঝতেই পারছো অনেকটা কষা হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। এবারে আমি হলুদ দিচ্ছি। হলুদ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম, তারপরে একটু দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে নেব। তোমরা চাইলে এর মধ্যে একটু আদা দিতে পারো, অনেকেই আদা দেয়, তবে আমার আদা ভালো লাগে না, একদম সিম্পলি ভালো লাগে, তাই জন্য আমি আদা দিইনি। জিরে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করার পরে আমি যে ইলিশ মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো এর মধ্যে দিয়ে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে আবার একটুখানি নেড়ে চেড়ে প্রায় হয়ে এসছে। এর মধ্যে একটুখানি নুন দেবো আর একটুখানি মিষ্টি দেবো। মাঝখানে এক টমেটো দিয়েছি, সেটা তোমাদের সেই ক্লিপসটা তুলতে ভুলে গেছি। আর একটু কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। গুঁড়ো লঙ্কা তোমরা যদি চাও তো দিতে পারো, আমি গুঁড়ো লঙ্কাটা জেনারেলি অ্যাভয়েড করি, তো আমি কাঁচা লঙ্কা দিয়েই রান্না করার চেষ্টা করি। এতে আমার কাছে হেলদিও লাগে এবং টেস্টি। গুঁড়ো লঙ্কাতে খাওয়ার পরে আমাদের সবারই পেটে একটু জ্বালা জ্বালা করে বলে আমরা গুঁড়ো লঙ্কাটা অ্যাভয়েড করি।
রান্নাটা আমার প্রায় শেষের পথে। এর মধ্যে আমি ওই মাছের মাথাগুলো একটুখানি ভেঙে দিয়েছি, আর কুমড়োগুলোও একটুখানি আমি ভেঙে ভেঙে দিয়েছি, আমার এটা ভালো লাগে। আর তোমরা চাইলে মাছের মাথাগুলো নাই ভাঙতে পারো, কারণ মাছের মাথা ভাঙলে পরে একটু কাটা কাটা হয়ে যায়, তবে আমার ভালো লাগে সেই জন্য ভেঙে দিয়েছি। তোমরা নাও বা ভাঙতে পারো, হালকা হালকা ভেঙে দিতে পারো। আর এর মধ্যে যদি চাও ধনে পাতা দিতে পারো, আমি ধনে পাতা দিইনি, কারণ আমার ইলিশ ইলিশ মাছের ওই স্ট্রং ফ্লেভারটাই ভালো লাগে, ধনে পাতা দিলে ওই গন্ধটা একটু চলে যায়। তো আমার দেখো রান্নাটা রেডি। তোমরা কমেন্ট করে জানিও তো কেমন লেগেছে, আর একটা করে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও যদি তোমাদের ভালো লেগে থাকে। আজকের মতন আসি, টাটা, বাই বাই। তোমাদের অনেক অনেক ভালোবাসাতে আমি এত দূর পর্যন্ত আসতে পেরেছি, তোমাদের ভালোবাসা না থাকলে আমি এত দূর আসতে পারতাম না। তো আরও তোমাদের ভালোবাসা চাই। যারা নতুন বন্ধু তাদেরকেও অনেক ভালোবাসা, যারা পুরনো বন্ধু তাদেরকেও অনেক ভালোবাসা। কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা তো আমাকে কমেন্ট সেকশানে জানিও। আজকের মতন আসি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।